হরিসাহা শাড়ির হাট, যেটা প্রতি রবিবার সন্ধ্যা সাড়ে সাতটা আটটা থেকে বসে, সোমবার সকাল দশটা এগারোটা পর্যন্ত থাকে। হরিসাহা শাড়ির হাটের আজকে তোমাদের আবার নিয়ে চলে এসেছি শোভনালয়ের শোভন ভাইয়ের পিওর সিল্কের বিভিন্ন শাড়ির কালেকশন তো থাকছে, তার সাথে সাথে অন্যান্য কালেকশনও থাকছে। এখানে দামি কমাদামি সমস্ত ধরনের কালেকশনই পেয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ওড়িশা শাড়ির হাট মানে রবিবার রাত্রিতে আসা। আজকে প্রথমেই তোমাদের দেখাবো শোভনালয়ের বিভিন্ন কালেকশন। প্রচুর কালেকশন আছে, তো পিওর সিল্ক তোমাদের আমি দেখাবোই। পিওর সিল্কের কালেকশনের সাথে সাথে আর কি দেখাই তোমরা দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করছি।
এই হচ্ছে khanna Market বা খান্না স্টপেজ, যে যেদিকে আসো না কেন এখানেই তোমাদের আসতে হবে। মেট্রো দিয়ে আসলে শোভাবাজার মেট্রোতে নেমে তোমরা অটো পেয়ে যাবে খান্না আসার। এসে এই গাড়ি বারান্দার কাছে আসবে, এসে যাকে জিজ্ঞাসা করবে সে বলে দেবে সিঁড়ি কোথায়। তোমরা সিঁড়ির কাছে চলে আসবে। সিঁড়ির কাছে আসবে, আসার পর তোমরা এই যে সিঁড়ি দেখতে পাবে বাম দিকে যে সিঁড়ি, এই সিঁড়ির কাছে চলে আসবে। এসে পুরো সিঁড়ি দিয়ে উপরে উঠে যাবে। ওপরে উঠে গিয়ে একবারে বাম দিকে একটু বাঁকবে। এই যে উপরে উঠে যাচ্ছে, বাম দিকে বাঁকলেই তোমরা শোভন ভাইয়ের শোভন যে দোকান সেটা পাবে। ডান দিকে যেখানে শোভন ভাই ছিল সেখানে কিন্তু এখন আর নেই। বাম দিকেই পরপর দুটো তোমরা আহ যে দোকান সেই দোকান পেয়ে যাবে। অর্থাৎ শোভন ভাইয়ের জায়গা পরিবর্তন হয়ে গেছে। ডান দিকে যে দোকানটা ছিল, স্টলটা ছিল, সেটা কিন্তু এখন আর নেই। বাম দিকেই পরপর দুটো পেয়ে যাবে। তাই শোভন ভাইকে দেখেই তোমরা কিন্তু দোকানে শাড়ি কিনবে। আহ অবশ্যই শোভন ভাই কোথায় আছে সেটা দেখবে, দেখে শুনে তবে শাড়ি কিনবে, কারণ জায়গাটা একটু পরিবর্তন হয়ে গেছে।
আজকে চলে এসেছি হরিশাহাটে শোভনালয়ের শোভন ভাইয়ের। তবে শোভন ভাই বলবে, শোভন ভাইয়ের যে প্রথমে ঢুকতে বাঁ দিকে স্টলটা ছিল ওটা আছে, ডান দিকে হুম হুম
হ্যাঁ, আমার যেটা ওটা পুরোনো স্টল, ওটা তো আছেই। হ্যাঁ, আর আগে যেমন সামনে স্টলটা ছিল ওটা এখন পেছনে হয়ে গেছে, তো ভুলবশত ওখান থেকে নিয়ে না, ওটা কিন্তু শোভনালয় থাকছে না, ঠিক আছে?
ডান দিকে যে স্টলটা, হুম হ্যাঁ,
শোভনালয় এখন ব্যাকে আছে, এসে আমার মুখ দেখে তবে মালটা কিনবে, ঠিক আছে?
স্টল পরিবর্তন হয়ে গেছে, ভাইকে দেখেই কিনবে।
স্টলটা পরিবর্তন হয়েছে।
আমি যত লোকেশনটা দেখিয়ে দেবো, অসুবিধা হবে না, তবে একটু ভালো করে দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখে মালটা কিনবে। হ্যাঁ, যেখান থেকে মাল দেবেন দেখে নেবেন, ঠিক আছে?
তো প্রথমেই আমরা কিন্তু শুরু করছি পিওর সিল্ক দিয়ে।
আমাকে দেখে তবে মাল নেবেন। হ্যাঁ, পিওর সিল্কের আইটেম আগে দেখাই।
আবার আবার নতুন কালেকশন নিয়ে আসছে, তাই তো?
হ্যাঁ, পিওর সিল্কের মধ্যে আবার হ্যান্ডের মাল কিছু নতুন হয়েছে।
এটা কি বাটিক?
হ্যাঁ, এটা ক্র্যাকের উপরে আছে।
আচ্ছা, পুরোটাই এরকম যাচ্ছে না?
এই যে এটা হচ্ছে
এটা হচ্ছে পুরো আঁচল।
আঁচল, আঁচলটা এটা আসছে, আর বডিতে এটা আসছে।
হুম, পুরো বডিটা এরকম যাচ্ছে।
হ্যাঁ, বডিটা এটা আসছে, আর এই যে ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস, বাহ, দেখে নাও। ওই একই রেঞ্জ আছে তিন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওরা একই রেঞ্জের মধ্যে, ঠিক আছে।
তবে পিওর সিল্ক নিতে গেলে ভাইকে ফোন করে একটু অর্ডার দিতে হবে।
হ্যাঁ, আর আমাদের অনেকেই জিজ্ঞাসা করে যে এটা কি আছে পিওর সিল্কটা, সবাই।
বিষ্ণুপুরি না মুর্শিদাবাদ, এই কনফিউজ হয়ে যাচ্ছে ওদের।
হ্যাঁ, মুর্শিদাবাদ, এটা বিষ্ণুপুরি পিওর সিল্ক, এটা আমাদের নিজেদের তাঁতে বোনা মাল।
হুম,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আমাদের টানা যেটা আছে, ঠিক আছে, থানাতে থানাতে ফোর প্লাই, ঠিক আছে, প্লাইতে সবাই জিজ্ঞাসা করে, টানার যে ভেতরে ওটা ফোর প্লাই, আর ফোর এনটা হচ্ছে থ্রি প্লাই, ফোর এন যেটা হচ্ছে আড়ে যায় সেটাকে বলে ফোর এন, ঠিক আছে, ওটা হচ্ছে থ্রি প্লাই।
আচ্ছা,
এটা আমাদের একদম, হ্যাঁ, যারা বোঝে না তাদের জন্য বলে দিলাম, তাদেরও কাস্টমারকে বলতে সুবিধা হবে যে কি মানে আদৌ কি আছে জিনিস।
মানে যারা বোঝে তাদের জন্য বলে দিল আরো ভালো করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর সব আমাদের সমস্ত মাল পুরো হ্যান্ডেড, কোনো আমি ব্লকে করি না, কারণ আমার হ্যান্ডের নিজস্ব কারখানা।
কারখানাটা একবার দেখাতে হবে শোভন, নাহলে বুঝতে পারছে না জানো তো, কারণ ওরা ভাবছে অন্য কিছু, কিন্তু এটা যে তোমার কারখানা আছে, আমি আগের একটা ভিডিও তুমি একটু দেখিয়ে দিয়েছিলে, আমি দেখিয়েছিলাম।
হ্যাঁ, আমি নিয়ে যাবো তোমাকে অবশ্যই নিয়ে যাবো।
বাহ, এই ডিজাইনটা দারুণ তো, এ পুরো ওই বডিটা ওরকম ভাবে কোমর থেকে নেমে আসছে,
হ্যাঁ, এটা বডিটা আসছে, আর হ্যাঁ হ্যাঁ এটা আসছে, এই যে আঁচলটা ভেতরে আসছে, ঠিক আছে।
আর এটা কুচিতে পড়বে
এই যে আঁচলের ডিজাইনটা আমি ঠিক ভালোভাবে দেখাতে পারছি না।
না, আর দেখাতে হবে না, এটা আলপনা টাইপের আসছে।
হ্যাঁ, এই যে ডিজাইনটা খুব সুন্দর একটা সরু তুলির কাজ করা, ভীষণ সুন্দর একটা ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, পিওর সিল্ক গুলো সত্যি জায়গা এখানে হাটেতে সত্যি খুলে দেখানো যায় না,
খুলে দেখানো যায় না। আজকে তোমার জন্য যে কটা এনেছি, বাদ বাকি বাড়ি থেকে সব কটা বিক্রি হয়ে গেছে, সব কটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। কটা আছে আমি এনেছে সেই কটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি।
জাস্ট আমি শুধু তোমাকে দেখানোর মতো এই কটাই, এগুলোর মধ্যে যারা যারা বুক করবে তো বাইরে এইবারেরটা মালটা পেয়ে যাবে, তাহলে আবার নেক্সট টাইম একটা পাবে।
হুম, এগুলোর মধ্যে বুক করলে পেয়ে যাবে।
হ্যাঁ, এগুলোর মধ্যে বুক করলে আপাতত পাবে, ঠিক আছে, যে আগে বুক করবে সে পাবে।
কালারটাও কিন্তু বেশ ভালো, দেখো না গোছাতে গিয়ে কত কষ্ট হচ্ছে, পিওর সিল্ক খুললেই মুশকিল। দেখে নাও যে কটা এনেছে একটা দুটো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই একটা কালেকশন,
এটাও সরু তুলির উপরে,
বাহ,
এটাও সরু তুলির উপরে করা আছে।
এটা নিচের দিকে যাচ্ছে তাই তো?
হ্যাঁ, এটা ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস সাদাই পড়বে এইটার।
হ্যাঁ
আচ্ছা, আর ওটা পুরো এক কালার আসছে।
হ্যাঁ, এটা এক কালারের উপরে, এটা সরু তুলির হচ্ছে, সরু তুলির হ্যান্ডেল মাল,
হ্যাঁ, দারুণ দারুণ। এটা একটা নতুন, এই কালেকশনটা আমি কিন্তু আগে দেখাইনি, দেখুন।
যে এটা আঁচলটা ভেতরে আছে,
হুম,
এই আছে।
এটা দুটো কালারই আছে, হোয়াইটের হোয়াইটের সাথে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো এটা তো কালার নয়, এটা মোম দিয়ে করা হয়। এটা হোয়াইট বেসের উপরে ব্লু দিয়ে করা আছে, সরু তুলিতে করা হয়।
আচ্ছা আচ্ছা, তোমরা ভালো বলতে পারবে, করাচ্ছ তো কাজগুলো।
হ্যাঁ, এগুলো সরু তুলির বাটি করে।
হুম,
সরু তুলির কাজ অনেকেই চায়, সরু তুলি। আচ্ছা, এটা এক কালারের মধ্যে অনেকে চাইছে। এই সপ্তাহে আমি অনেক অর্ডার কাস্টমারের ডিমান্ড দেখলাম এক কালারের উপরে, মানে যারা ক্র্যাক চাইছেন না তাদের জন্য এরকম ভাবে জিনিসটা এসে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এরকম এক কালারের মধ্যে আঁচলটা ভেতরে আছে, খুব সুন্দর একটা আঁচল আছে, আর ব্লাউজ পিসটাও এর সাথে ম্যাচিং আছে।
মানে খুলে দেখালে এগুলো যে কতটা সুন্দর লাগবে।
হ্যাঁ, খুলে এটা দেখালে এগুলো আমরা পুরো খুলে দেখিয়ে দেবো।
হ্যাঁ, যারা নেবে খুলে দেখিয়ে দেবে।
আমাদের বাড়িতে আমরা পুরো এই মালগুলোকে আঁচল সমেত সব কিছু কেমন হবে, ব্লাউজ পিসটা কেমন হবে, সব আমরা খুলে দেখিয়ে দেবো।
হুম, ওকে। একটা লালের সাথে, বাহ, এর কালার কম্বিনেশনটা তো দারুণ গো। এটা মনে হয় মোটিভ আছে। দাঁড়াও দাঁড়াও, বাহ,
এটা একটা ফিগার মোটিভে করা আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা প্রাকৃতিক পরিবেশ বা গ্রামীণ। দাঁড়াও দাঁড়াও, গ্রামীণ পরিবেশে এখানে বধূও আছে, আর ওটা ওপরটা যাচ্ছে।
ছট পুজো না?
হ্যাঁ ঠিক ঠিক, বাহ, এই কালারটাও বেশ সুন্দর গো। শোভন, কমা দামে কিছু পিওর সিল্ক হয় ব্লাউজ পিস ছাড়া?
না, পিওর সিল্ক কোনোদিন কমা দামে হয় না।
হ্যাঁ,
আর ব্লাউজ পিস ছাড়া কেন পিওর সিল্ক বানাবো? একটা যদি শাড়ির দাম তিন হাজার টাকা হয়, আমি সাধারণত তার ব্লাউজটা আমি ম্যাচিং ব্লাউজ কেন দেবো না?
আচ্ছা,
ঠিক আছে, অরিজিনাল যারা ব্লাউজ পিস ছাড়া ওগুলো পিওর সিল্ক অরিজিনাল হয় না। ওই যে মুর্শিদাবাদ বলে, আদৌ মুর্শিদাবাদ বল তার বদনাম করা হয়, কিন্তু সঠিক original pure silk blouse piece দিয়েই তৈরি হয়।
হয় না। আচ্ছা
যেটা আমরা তাঁতি দিয়ে কাটাই সেটা বারো পুরো আমাদের এটা তাঁতে বোনা হয় পিওর সিল্কটা, এটা পুরো সাড়ে ছ মিটারই করা হয়, একটুও কম হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কালেকশন চলে যাই। বাহ, এই কালারটাও তো বেশ সুন্দর গো। এটাও মোটিভ আছে,
হ্যাঁ
এগুলো খুললে পুরো মোটিভটাই বোঝা যাবে, দেখো, তাই না? খোলা তো সম্ভব নয়, ওটা পুরো ওপরটা যাচ্ছে।
হ্যাঁ, খোলা সম্ভব নয়। আর আঁচলটা পুরো ভীষণ সুন্দর আঁচল আছে, এটা আপনাদের দেখে নিতে হবে।
হ্যাঁ, মানে এইটা দেখে যারা নিতে চাইবে, তবু আঁচলটা খুলছে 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 খুলছে, এই দেখো।
হ্যাঁ, ভীষণ সুন্দর একটা আঁচল আছে, আমি পুরো দেখাতে পারছি না।
হ্যাঁ, দারুণ আঁচল। ছবিটা একটু, সত্যি শাড়িটা অপূর্ব সুন্দর। দেখো আমি একটু সামনে থেকে দেখাচ্ছি, এটা খুললে কতটা সুন্দর লাগবে। তো চলো, তবুও শোভন একটু খুলে দেখানোর চেষ্টা করলো তোমাদেরকে। যারা নিতে চাও অবশ্যই যোগাযোগ করো। আর ভিডিও কল দেখানোর টাইমটা,
ভিডিও কলে দেখানোর টাইম হচ্ছে মঙ্গলবার থেকে শনিবার
হুম, এগারোটা থেকে রাত্রি আটটা।
হ্যাঁ, এগারোটা থেকে রাত্রি আটটা অবধি, ঠিক আছে?
ওকে,
সাতটা অবধি টাইম থাকে, সাতটা মানে আটটা অবধি দেখাবো লাস্ট, ঠিক আছে?
হুম, ওকে। এরপরে দেখো কালেকশন দেখাচ্ছি, একটু অন্য টাইপের কালারটা। হ্যাঁ, যারা একটু অন্য টাইপ কালার চাইবে তাদের জন্য দেখো, এটা হচ্ছে নিচের পাড়, এরকমই যাবে পাড়, আর এটা বডি।
হ্যাঁ, এইভাবে যাবে। হ্যাঁ, আর আঁচলটা পাড়ের সাথে একটা ম্যাচিং থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ব্লাউজ পিস,
এটা ব্লাউজ পিস। আচ্ছা,
এটা ব্লাউজ পিস, আর আঁচলটা পাড়ের সাথে একটা ম্যাচিং থাকবে। এটা আঁচল চলে আসে আঁচলের পোর্শনটা, এইভাবে একটা ম্যাচিং আঁচল থাকবে।
ও বাহ, এই ধরনের পিওর সিল্ক তিন হাজারের একই দাম রয়েছে। যারা নিতে চাও অবশ্যই শোভনের সাথে যোগাযোগ করবে। সবসময় এই শাড়ি পাওয়া যায় না, তো ভিডিও দেখার সঙ্গে সঙ্গে যদি শোভনকে অর্ডার দাও বা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চাও অবশ্যই দেখিয়ে দিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখিয়ে দেবো।
হুম, আরো একটা দুটো কালেকশন আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, মানে একটা বান্ডিলে প্রত্যেকটা ডিজাইন আলাদা,
প্রত্যেকটা আলাদা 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 আমি তোমার জন্য নিয়ে এসেছি বাড়ি থেকে সেট দিয়ে করে যে দেখাবো বলে।
কালার আলাদা। হ্যাঁ, আচ্ছা, এই ডিজাইনের অন্য কালার পাবে কি?
জাস্ট অনেক রকম পাওয়া যায়, এগুলো তো হ্যান্ডে হয় যে একটা পার্টিকুলার এই ডিজাইনটাই হয়ে যাবে এমন কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
এটা হ্যান্ডে নানান রকম ডিজাইন হয়।
কালারটা কি দারুণ কালার, দেখে না,
এটা অসাধারণ কালার।
সত্যি অসাধারণ কালার, দেখে না। দেখে নাও কালারটা সত্যি সুন্দর, অসাধারণ কালার। আর একটা কালেকশন পিওর সিল্কের দেখিয়ে দিচ্ছি, দেখো। আরো পুরোটাই এরকম যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
কিন্তু আঁচলটা দারুণ আছে, আমি একটুখানি হাওয়াতে খুলেছি, আমি দেখেছি। এই যে আঁচলটা, কি দুর্দান্ত আঁচল, এই দেখো দুর্দান্ত।
ভীষণ সুন্দর আঁচল,
না খুললে কিন্তু বোঝা যাচ্ছে না শাড়িগুলো, তাই না?
অসাধারণ অসাধারণ। না, খুললে একটু খুলে দেখতে পারলে ভালো হয়, কিন্তু আমাদের পক্ষে তো খুলে দেখানো এখানে সম্ভব।
হ্যাঁ, না না, হাটে তো সম্ভব নয়, তবু আজকে একটু ভিড় নেই বলে একটু দেখাতে পারছে, তাই তো?
হ্যাঁ, ভিড়টা এখন একটু কম আছে, যার জন্য দিদিকে দেখাতে পারলাম।
চলো, হলুদই বাদ যাবে কেন, তাই না?
বুঝলো না, এটা একটু অন্যরকম টাইপ।
হ্যাঁ, হলুদও ঠিক নয় গো। এটা কি, এটা কি করেছে শাড়িটা?
শাড়িটাতে একটু অন্য টাইপ লাগছে। এটা সেই পদ্ম ফুলের সঙ্গে পদ্ম ফুলের পাতা, তাই তো?
হ্যাঁ, ওপর একটা কালার, এটা আঁচল, এটা আঁচলের সিনারি,
আর এইটা কি করেছে? এটা আঁচল বা ঘোড়া টোড়া আছে। আর ওইটা কি করেছে ওখানটা?
এটা ক্র্যাকেরই ডিজাইন একটা, মানে বাটিকেরই একটা ডিজাইন আছে,
পিওর সিল্কের কালেকশন মোটামুটি যতটা সম্ভব দেখানোর আমরা দেখিয়ে দিলাম। এরপর আমরা অন্য কালেকশনে যাব। যারা নিতে চাইবে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে তোমরা এই ধরনের শাড়ি নিয়ে নিতে পারো। ব্লাউজ পিস সমেত তিন হাজার টাকা দাম আছে। আর কি দেখাচ্ছ?
জামদানির মধ্যে দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা জামদানি মানে কোঠা জামদানি, এটা ব্লাউজ পিস করা হয়েছে।
আমি না সবসময় এটা হোয়াইট দেখিয়েছি, ব্ল্যাক দেখাইনি। হ্যাঁ, আজকে মনে হয় কোটার মধ্যে জামদানি ব্ল্যাক নিয়ে এসছে শোভন, তাই তো?
হ্যাঁ
দেখে নাও, বেশ ভালো লাগছে। জায়গাটা প্রচুর শর্ট শোভন। এই দেখো, এটা কোটার ওপর জামদানি।
হ্যাঁ, এটা কোটার উপরে জামদানি দিয়ে পুরো অ্যাপ্লিকের কাজ আছে। আর এই ডিজাইনটাতে শুধু ব্লাউজ পিসও করা হয়েছে সাথে।
ব্লাউজ পিস কোথায়
হ্যাঁ, এটা ব্লাউজ পিসটা লাস্টে হবে, লাস্টে এই যে হাতা করা আছে ব্লাউজ পিস।
দেখি। আচ্ছা, টেম্পেলটা পড়বে।
হ্যাঁ,
কোটাটা দেখি না, ভালো।
আচ্ছা, এটা সাতশো সাতশো পঞ্চাশ।
এর কালার কি কি হবে?
এই কালার অনেক কালার হয়ে যায়, সেভেন ফিফটির মধ্যে কালার অনেক কালার হয়ে যায়।
সেভেন ফিফটি। হোয়াইটটা তো আমি দেখিয়েছি, এছাড়া আর কি কালার আছে আজকে?
হ্যাঁ, কালার প্রচুর কালার হবে।
তাহলে একটু দেখিয়ে নেবো। একটা
হ্যাঁ, এই হলো কালার।
ডিজাইনটা এক,
হ্যাঁ, ডিজাইনটা কালারগুলো আলাদা আলাদা আছে।
মানে গায়ে হলুদের জন্য এই শাড়িটা খুব সুন্দর।
হ্যাঁ, একদম দারুণ শাড়ি আছে।
এরপর একটা পিঙ্ক দেখতে পাচ্ছি দূরে আমি, হ্যাঁ ভিডিও করছি বটে, আমি কিন্তু পিঙ্ক কালার দেখতে পাচ্ছি।
পিঙ্কটা হচ্ছে ইয়ের মধ্যে, কোথায় অ্যাপ্লিকের মধ্যে। এটা মালটা, এই মালটার স্টক শেষ হয়ে গেছে।
ও, যেটা যেটা ওই হোয়াইটের কোটা গামছা অ্যাপ্লিক ছিল না?
হ্যাঁ, এটা গামছা অ্যাপ্লিকের মধ্যে এটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা খোলো একটু, কালারটা একটু ভালো লাগছে। এটা কতর মধ্যে আসছে? এটা কতর মধ্যে আসছে?
এটা হচ্ছে ছশো টাকা,
Six hundred.
Six hundred.
Six hundred এর মধ্যে একদম কোটার মধ্যে গামছা অ্যাপ্লিক। কালারটা অন্যরকম বলে আমি তোমাকে এই কালারটা খুলতে বললাম যে শোভন ভাই এই কালারটা খোলো। তারপর তো তোমরা অফ হোয়াইটের ওপরও পেয়ে যাবে, ব্ল্যাক এর ওপরও আছে মনে হয় আমার, তাই তো?
হুম,
বিভিন্ন কালার অপশন পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না।
প্রচুর কালার, প্রচুর কালার অপশন আসবে এগুলো।
হুম হুম, ব্ল্যাকটাও আছে ওখানটাকে, নামাও তো ব্ল্যাকটা। এই তো ব্ল্যাকটা, ব্ল্যাকটাও একটু দেখিয়ে দিই। যারা কালো পছন্দ করো, দেখো গামছার অ্যাপ্লিকটা দারুণ দিয়েছে। এখানে বিভিন্ন কালার আছে, মাল্টি কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা গামছার গামছা পুরো কেটে এটাকে করা আছে, মাল্টি কালার না, এটা গামছা দিয়েই করা আছে, পুরো কটকি গামছা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো গামছা কোটার সাথে গামছা অ্যাপ্লিক।
হ্যাঁ,
চলো কালার অপশন পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
কালার প্রচুর কালার অপশন আছে। মাহেশ্বরী বাপ্তা মাহেশ্বরী আমি দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো সব ব্লাউজ পিস সমেত ভীষণ ফেমাস একটা শাড়ি।
সিল্ক,
হ্যাঁ, পিওর বাপ্তা মাহেশ্বরী সিল্ক আছে।
বাপ্তা মাহেশ্বরী সিল্ক। আজকে কিন্তু
আর সব ভাগলপুরি ফিনিশ, ভীষণ একটা ফেমাস শাড়ি এটা, কাস্টমারের কাছে ভীষণ ফেমাস শাড়ি।
ভাগলপুরে কিন্তু সফট এ ব্লাউজ পিস।
প্রচুর কালার পাবে, প্রচুর কালার, একদম সফট। আর লাস্টে ব্লাউজ পিস পাবে, ব্লাউজ পিসটা একদম শেষে ব্লাউজ।
এই একটা মানে ডিজাইন দেখালো, কালার দেখালো, প্রচুর ডিজাইন কালার আছে, তাই তো শোভন?
হ্যাঁ, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
এটা একটু দেখাবে, এক একটা ডিজাইন এক একটা দেখিয়ে দিও। হ্যাঁ, কালার মানে এটার কালার অপশন পেয়ে যাবে, তাই আমি অন্য কালার এখন আর দেখাচ্ছি না।
হ্যাঁ, যারা সিল্ক আমাদের কাছে চাইছেন যে কম রেঞ্জের সিল্ক, এটা কিন্তু পিওর মাল।
হুম,
এটাতে একটা জিনিস দেখার বিষয় আছে, অনেকে আছে সিনথেটিক কাপড় হয়, এইভাবে সুতো ছিঁড়বে না, যদি পিওর না হয় এইভাবে সুতোটা ছিঁড়বে না, ঠিক আছে।
হ্যাঁ হুম,
এটা দেখুন একদম পিওর বলেই সুতোটা এইভাবে ছিঁড়ে যাচ্ছে। এটা একদম পিওর মাহেশ্বরী আছে।
আচ্ছা,
যারা সিল্ক যারা একটু কম রেঞ্জের চাইছেন তারা এই মালটা নিতে পারেন, ঠিক আছে।
একদম।
নিঃসন্দেহে ভালো কাপড়, কালার গ্যারান্টি একদম হান্ড্রেড পার্সেন্ট রঙ পাকা,
এবারে অন্য ডিজাইন দেখে নি, তারপর তুমি বলবে এতে কিছু কোনো কিছু অফার আছে কিনা। হ্যাঁ, এই একটা দেখে নাও, এই ডিজাইনটাও কিন্তু আলাদা, এটা আঁচল থেকে পুরো বডিটা উঠে যাচ্ছে।
পুরো বডি এইভাবে, খুব সুন্দর একটা ডিজাইন।
বাহ, আমি কিন্তু রেঞ্জ জিজ্ঞাসা করিনি, এর দাম কত?
না, এটার দাম হবে সাতশো পঞ্চাশ টাকা রেট আছে। যারা দশ পিসের উপরে নেবে তাদের রেট পড়ে যাবে এটা সাতশো পঁচিশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, দশ পিস নিলেই সাতশো পঞ্চাশে চলে আসবে।
সাতশো পঁচিশ, দশ পিস, দশ পিসের উপরে গেলে সাতশো পঁচিশ।
ওকে, তো বাপ্তা মাহেশ্বরী সিল্ক অফার আছে সাড়ে সাতশো এমনি দাম, যারা দশ পিসের ওপর নেবে সাতশো পঁচিশে পেয়ে যাবে।
যারা দশ পিসের উপর নেবে তাদের সাতশো পঁচিশ।
তো এই টাইপের প্রচুর ডিজাইন আছে, এর এই কালারটার আরো, এই ডিজাইনের আরো অন্য কালার পেয়ে যাবে।
প্রচুর কালার, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
আমি এক একটা ডিজাইন দেখাচ্ছি,
কত অপশান চান তত অপশান দিয়ে দেবো।
এটাও আলাদা ডিজাইন।
হ্যাঁ, প্রতিটা আলাদা ডিজাইন।
হুম হুম,
যারা বুটিকে বিক্রি করবেন তাদের জন্য একদম মানে দারুণ আইটেম আছে, ঠিক আছে। যারা এগুলো বুটিকে বিক্রি করছেন, যাদের হোলসেলে যারা বেচতে চাইছেন, ভীষণ ভালো আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পিওর বাপ্তা মাহেশ্বরী।
এটা পুরো, এটা হচ্ছে নিচের দিকটা বডি।
পুরো বডি এরকম, এটা পুরো বডি।
হুম, আর ওটা আঁচল। তো বাপ্তা মাইসুরি সিল্কের প্রচুর কালেকশন আছে, অফারও দেখাচ্ছে, বিভিন্ন ডিজাইন আছে, কালার পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো সব আইটেম দেখানো তো সম্ভব নয়, আমি তিনটে ডিজাইন কিন্তু দেখিয়ে দিলাম, তাই তো?
হ্যাঁ, আমি পরপর ডিজাইন যতগুলো কিছু ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে।
এবার হ্যাঁ, আর খুলতে হবে না, এমনি ফেলে দাও, তাহলে ডিজাইন গুলো দেখে নেবে।
হ্যাঁ, জাস্ট আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রচুর ভালো ভালো ডিজাইন পেয়ে যাবেন।
একটু কটনের আইটেমও দেখো, দেখিও তো।
হ্যাঁ হ্যাঁ, কটন প্রচুর আইটেম আছে আমার, আর কটনে প্রচুর অফার দেবো, একদম অফার দেবো।
ওই যে তাই
এটা হাটে এখানে আমি চ্যালেঞ্জ লাগিয়ে দেবো, কারণ এই কোয়ালিটি সেম রেটে কেউ দিতে পারবে না, এটা একদম চ্যালেঞ্জ লাগিয়ে দেবো। ঠিক আছে, যারা এখানে হাটে বসে যারা বিজনেস করবেন তাদের জন্য অফার আছে, হাটে বসেও যারা বিজনেস করতে পারবেন সেই রেটে আমি দিয়ে দেবো।
চলো, ওকে।
এই কালারগুলো দেখ, সুন্দর কালার,
হ্যাঁ, কালার গুলোই দেখিয়ে দাও,
কালার দেখ,
প্রচুর কালার।
প্রচুর কালার, প্রচুর, যত চাইবে তত কালার দেবে। ঠিক আছে, এটা অনেক কালারের মধ্যে করে হয়েছে।
চলো, হ্যাঁ কিছু দেখিয়ে দিল, তারপরে তোমরা যা পছন্দ নিতে পারো, পরে ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারো।
এবার দেখাচ্ছি ডিসচার্জ মাহেশ্বরী, মাহেশ্বরীর মধ্যে ডিসচার্জ প্রিন্ট, এই যে পিওর মাহেশ্বরী, যেটা দেখিয়েছিলাম মাহেশ্বরী একদম চেনার উপায়, ঠিক আছে, সেটা হচ্ছে আপনার এখানে সুতো দেখ ধরলেই বুঝতে পেরে যাবে যে হ্যাঁ কেটে যাবে সুতোটা, এই যে এইভাবে সুতোটা কেটে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, কেটে যাবে। হুম হুম, আচ্ছা,
সিনথেটিক হলে এটা কাটবে না, ঠিক আছে। পিওর মাহেশ্বরী না হলে এই কাজগুলো হবে না। এই দেখুন পুরো এপাশ ওপাশ সমান, মানে একদম পুরো ডিসচার্জ।
হুম, ওই জন্য ডিসচার্জ।
এটা
একটু খুলে দেখি প্রিন্টটা কেমন লাগে। এটা কত রেঞ্জের মধ্যে আসছে?
এটা সাতশো পঞ্চাশ টাকা রেট আছে, যারা দশ পিসের উপরে নেবে তাদের রেট করে দেবো সাতশো পঁচিশ, একই অফার।
সাতশো পঞ্চাশ। ওই একই অফার, সাতশো পঞ্চাশ দাম, যারা দশ পিসের উপর নেবে সাতশো পঁচিশ হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, ভীষণ সফট আর একদম, হ্যাঁ ব্লাউজ পিস,
ভীষণ সফট শাড়ি, ব্লাউজ পিস আছে তো? তো এর কিন্তু অনেক কালার আছে আমি জানি।
হ্যাঁ প্রচুর কালার হবে,
হ্যাঁ, মানে দশ বারো পনেরোটা কালার তো তোমরা পেয়েই যাবে, প্রচুর কালার আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক কালার হবে। কালারগুলো দেখিয়ে দাও।
কালার গুলো কোথায়? এগুলো তো দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, কারণ আর খোলা সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ কালারগুলো
একটা খুলে দিয়েছি, নালে একই রকমের আইটেম দেখানো হয়ে যাবে, তাই না?
না খুলে দেখানো সম্ভব না।
দেখে নাও কালার গুলো, প্রচুর কালার, শোভনের কালেকশন প্রচুর।
ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। এভাবেই তোমরা সহযোগিতা করতে থাকো, আর আমি একের পর এক নতুন কালেকশন তোমাদের সামনে তুলে ধরতে যেন পারি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। চলো টাটা।